narayanganj এর রূপগঞ্জের মধ্যে ভালো রুফটপ রেস্টুরেন্ট খুঁজছো? তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। সো এই প্লেসটা কোথায় এবং কেমন সেটা জানতে হলে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি একদমই না টেনে না স্কিপ করে। খুবই সুন্দর একটা প্লেস, সম্পূর্ণ ভিডিওটি যদি তোমরা দেখো আশা করি সবার অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমাদের সঙ্গে আছি আমি তানজিলা, চলে এসেছি তানজিলাস Deraghar cooking and vlog channel থেকে। যাই হোক, দেখো একদমই সিম্পলভাবে কিন্তু সাজগোজ করে রেডি হয়ে বের হয়ে গেছি।
না এই যে টিকটিকি টিকটিকি তেলা পোকা।
রাস্তায় কিছুক্ষণ অপেক্ষা করছিলাম সিএনজির জন্য, তারপর কিন্তু আমরা চলে এসেছি কোথায়, ভুলতা গাউছিয়া। এটা হচ্ছে sampan restaurant, আর এই রেস্টুরেন্টটা হচ্ছে রূপগঞ্জের ভুলতা গাউছিয়ায় ফ্লাইওভারের নিচে। যদিও আমাদের রূপগঞ্জের ভুলতা গাউছিয়ায় কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আর সেগুলো থেকে কিন্তু মোটামুটি কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এইখানে যদি তোমরা ফলো করো তাহলে দেখবা যে সাম্পানের নিচে একটা ফুড প্লেস আছে, এখানে বার্গার টার্গার থেকে শুরু করে মোটামুটি অনেক কিছু পাওয়া যায়। আর ওই বার্গার প্লেসের খাবারও কিন্তু অনেক মজা, আমরা অনেকবার এখান থেকে খাবার নিয়ে খাবার খাইছি। সেটা সম্পর্কে অন্য আরেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, আজকে না। ওয়াও, ওর ভালো লাগতেছে বুঝছো, ওয়াও।
চলে আসছি, কাছে যাবো। ও এখানে যাবো।
আর এই সাম্পান রুফটপ রেস্টুরেন্টটা কিন্তু পাঁচতলায় অবস্থিত। সো আমরা লিফটে করে চলে এসেছি পাঁচতলায়। আর এইটা হচ্ছে হচ্ছে বাহিরের ভিউ, ভিউটা দেখো, বাহিরেও কিন্তু অনেক সুন্দর করছে।
কি পুরো ফাঁকা রে।
এখন মানুষ খুবই অল্প দেখা যাচ্ছে।
ও অনেক চেঞ্জ করে ফেলছে, অনেকদিন পরে আইছি। আচ্ছা এটা কি এতদিন বন্ধ ছিল?
যাই হোক, চলো রেস্টুরেন্টটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে দেখাতে একটু গল্প করি নিই। এর আগেও এই রেস্টুরেন্টে অনেকবার আসছিলাম, কিন্তু এর আগেও আসতে চাইছিলাম, কিন্তু মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, সেজন্য আর আসা হয় নাই। সো তারপর হঠাৎ ওই দিন একজনের কাছে শুনলাম যে আবার নাকি ওপেন হয়েছে, সেজন্যই আসা। আর এমনিতেও এখানে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখো এখানে দোলনা দেয়া আছে, সো এখানে হচ্ছে দোলনায় বসে বসে দোল খাবা আর সাথে খাবারও খাবা। যারা দূর থেকে আসতে চাও তাদের জন্য ভিডিওটি উপকারে আসতে পারে, কারণ এত সুন্দর একটা প্লেস বলে কথা। আচ্ছা, বাকি জায়গাগুলো তোমাদেরকে পরে ঘুরায় দেখাইতেছি, তার আগে খাবারটা অর্ডার করে নিই। যদি এখন খাবার অর্ডার না করি তাহলে পরে আরও বেশি লেট হয়ে যাবে, যেহেতু আমরা সন্ধ্যাবেলা আসছি, পরে বেশি রাত্র হয়ে যাবে, বাসায় যেতে অনেক লেট হয়ে যাবে। সো সেই জন্য আগে আমরা খাবারটা অর্ডার করে নিচ্ছি। আর এখানে আমরা naga pasta, red pasta, দুইটা pasta আমরা অর্ডার করছিলাম। তারপর একটু এই দিকটায় দেখো, যারা ফ্যামিলি সহ বাচ্চা নিয়ে আসবে তাদের জন্য কিন্তু অনেকটা ভালো হবে, কারণ বেবিরা এখানে খেলা করতে পারবে সেই জন্য। সো আমাদের ওয়াসেনা তো কিন্তু এখানে অনেক এনজয় করতেছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারতেছো।
কি সুন্দর বাতাস।
তারপর এই পাশটা দেখো, জাস্ট দেখতে ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর বাতাস।
এখন আমি এখানে গিয়ে বসবো আর বসে কিছু পিকচার নেব, কারণ এখানে বিভিন্ন রকমের কালারফুল লাইটিং করা আছে, সেজন্য অনেক বেশি ভালো লাগে। আর ছবি তুললেও কিন্তু অনেক সুন্দর লাগে।
মামনি,
হাই, বসো বসো না।
আরে
সো তোমরা তো দেখেই বুঝতে পারছো কত সুন্দর লাগছে। আর এই দিকটায় দেখো, জাস্ট মানে কি বলবো, ওয়াও, এক কথায় ওয়াও, এত সুন্দর বাতাস। মানে ট্রাস্ট মি, বিশ্বাস করো যে এখানে তোমরা যেই আসবা, তোমাদের যদি কারো মন খারাপও থাকে না, একদম মন ভালো হয়ে যাবে। এই প্লেসটা হচ্ছে ওরকম একটা প্লেস। আমাদের রূপগঞ্জের ভুলতা গাউছিয়াতে যে কয়েকটা রেস্টুরেন্টই আছে, প্রত্যেকটা রেস্টুরেন্টের খাবারই ভালো, মানে একটা থেকে একটা কম না। কিন্তু এক একটা রেস্টুরেন্টের খাবার এক এক রকম। আমি যখন ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টে আসি তখন মাশরুম খাইছিলাম। মাশরুমটা আমার এত ভালো লাগছে, ওই মাশরুমটার মতো মাশরুম আমি আর পাই নাই। আর আমার মাশরুম নর্মালি অনেক বেশি পছন্দ। তারপর দেখো এইখানেও কিন্তু দোলনা দেয়া আছে, এখানে বসে বসে আমি দোলনায় দোল খাচ্ছিলাম। এত সুন্দর বাতাস, মানে অনেক ভালো লাগতেছিল। আসলে আর যাইতে ইচ্ছে করে না। <laughs> আচ্ছা, অনেক তো বকবক করতেছি, সেই সঙ্গে হচ্ছে তোমাদেরকে আমি বলি, তোমরা যারা narayanganj রূপগঞ্জ থেকে আমার ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা তোমরা রূপগঞ্জের কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছো। শুধু রূপগঞ্জ না, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবা। আর সেই সঙ্গে আমি আমার ভিউয়ার্সদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে যদি ইউটিউব থেকে দেখে থাকো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিবে।
মিরর, আয়না আছে এখানে সুন্দর।
মানে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে দিবে। সো খুবই সুন্দর একটা প্লেস, চেষ্টা করেছি তোমাদেরকে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখানোর জন্য। পার্সোনালি আমার খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। কারণ তোমরা যখন লাইক কমেন্ট শেয়ার করো তখন কিন্তু অনেকটাই অনুপ্রেরণা পাই, তাতে করে ভিডিও বানাতে পরবর্তীতে আরও বেশি আগ্রহ জাগে, ভালো লাগে। যদিও ভিডিওটা একটু লং হয়েছে, কিন্তু কি করব বলো, এত সুন্দর একটা জায়গা, কোনো কিছু কি স্কিপ করতে ইচ্ছে করে? সেই জন্য কোনো কিছু স্কিপ না করেই সম্পূর্ণ প্লেসটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
আমাদের রূপগঞ্জ বা narayanganj নিয়ে যদি আরও ভিডিও তোমরা চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারো, চেষ্টা করবো তোমাদের জন্য আপলোড করতে। আমি আসলে আমাদের রূপগঞ্জ নিয়ে অনেক প্রাউড ফিল করি যে আমি রূপগঞ্জের মেয়ে, সেজন্য আমার অনেক বেশি ভালো লাগে। কারণ আমার মনে হয় যে narayanganj এর মধ্যে আমাদের রূপগঞ্জ হচ্ছে বেস্ট পারফেক্ট একটা জায়গা। মানে রূপগঞ্জের মধ্যে এমন কিছু নাই যে পাওয়া যায় না। আর সৌন্দর্য বা উন্নতি মানে যে দিক দিয়ে বলো, আমার কাছে মনে হয় যে আমাদের রূপগঞ্জ ভুলতা গাউছিয়া হচ্ছে, মানে এক কথা আমাদের রূপগঞ্জ হচ্ছে পারফেক্ট একটা জায়গা।
এবার খালি হয়ে গেল।
এই মিররটা আগে এখানে ছিল না, নতুন দিছে। সো মিরর সামনে কিছু পিকচার নেওয়ার চেষ্টা করলাম।
আছে না।
নিরিবিলি ভালোই লাগতেছে। মামনি
হয়েছে।
আসো আসো আসো, মানে ওরে নিয়ে আয়ো।
আল্লাহ, আমি যে বসছি আমি ভাবছি আল্লাহ না জানি ছিঁড়া গেছে, কিন্তু আমি যে একটু মোটা হয়েছি আমার মনেই ছিল না।
হ্যাঁ।
ফার্স্টে পুরাই ভয় পেয়ে গেছিলাম। আল্লাহ। তো ভিউয়ার্স যাই হোক, অনেক আড্ডা দিছি, ঘুরছি, এবার খাওয়ার পালা। শোনো, ভিডিওর লাস্টেও কিন্তু মজার একটা ঘটনা আছে, সো তোমরা স্কিপ করো না, ওইটা লাস্টেই বলছি। এই যে দেখো আমাদের খাবার কিন্তু চলে আসছে। এটা হচ্ছে red pasta, আর সাথে ছিল naga pasta. Red pasta naga pasta দুইটা পাস্তাই খাইতে মানে কি বলবো, এক কথায় জাস্ট ওয়াও, মানে অনেক মজা ছিল দুইটা পাস্তাই। যদিও নাগা পাস্তাটা আমি সামনে থেকে ক্লিক করতে ভুলে গেছিলাম, মানে হচ্ছে ভিডিওতে আমার ইয়ে হয়ে গেছে, স্কিপ হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ নাগা পাস্তাটা কতটা চিজি, আর এটা হচ্ছে রেড পাস্তাটা যেটা সামনে থেকে ক্লিক করতে আমি ভুলে গেছিলাম। এই যে এখন আমি প্লেটে সার্ভ করছি। সো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ। এখন তোমাদেরকে আমি বলছি সেই মজার ঘটনাটা কি হয়েছে। খাওয়া দাওয়ার পরে যখন আমরা বাড়িতে যাচ্ছিলাম তখন ভাবলাম একটু ফুচকা চটপটি নিয়ে নেই। তো আমি তরমুজ নিয়ে দাঁড়াইছিলাম, দেখো তরমুজটা আমার হাত থেকে আসলে পড়ে গেছে ব্যাগসিটা, তো কিছুই করার ছিল না, ওইটা যদিও আমি ইচ্ছাকৃতভাবে করি নাই। তো যাই হোক, তরমুজ আর ফুচকা চটপটি নেওয়া হয়ে গেলে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।